তো আজকে আমি তোমাদের এই ভিডিওটিতে করাবো square বর্গক্ষেত্রের PART-4। তো বর্গক্ষেত্রের বাকি পার্টগুলো 1 আর 2 3, 1 2 3 তোমরা ডিসক্রিপশন লিঙ্কে পেয়ে যাবে, সেখান থেকে 1 2 3 দেখে নিও। আর 1 2 3 1-এ তোমাদের কনসেপ্ট দিয়ে দেখিয়েছি, সেখান থেকে কনসেপ্ট দেখে নিও, তাহলে পার্ট 4 করতে তোমাদের অনেকটা সুবিধা হয়ে যাবে। আর পার্ট 4-এ আজকে তোমাদের করাবো যদি বর্গক্ষেত্রের বাহুর অনুপাত দেওয়া থাকে, বাহুর অনুপাত যদি দেওয়া থাকে তাহলে ক্ষেত্রফলের অনুপাত কত হবে, বা পরিসীমার অনুপাত দেওয়া থাকলে মানে বাহুর অনুপাত দেওয়া থাকলে পরিসীমার অনুপাত কত হবে, সেই সব টাইপের অঙ্কগুলো করাবো। এবং বাহুর দৈর্ঘ্য যদি বৃদ্ধি পায় শতাংশ, ধরো 10% বৃদ্ধি পেল, তাহলে ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে, সেই সব টাইপের অঙ্কগুলো তোমাদেরকে আমি পার্ট 4-এ করাবো। তাহলে একবারে তোমাদের অঙ্কগুলো আমি অঙ্কের মাধ্যমে কনসেপ্টগুলো ক্লিয়ার করে দেবো। তাহলে নেক্সট যাওয়া যাক এবার 1 নম্বর অঙ্কে। তো 1 নম্বর অঙ্কটা থেকে বলেছে দুটি বর্গক্ষেত্রে বাহুর অনুপাত দেওয়া আছে 1:3 হলে বর্গক্ষেত্রে পরিসীমার অনুপাত বের করতে বলেছে। তা দুটি বর্গক্ষেত্র আছে, প্রথম বর্গক্ষেত্র আর হচ্ছে সেকেন্ড বর্গক্ষেত্রের অনুপাত দেওয়া আছে বাহুর অনুপাত 1:3। তো এখানে পরিসীমা বের করতে বলেছে, এটা হচ্ছে বাহুর অনুপাত। তাহলে পরিসীমার অনুপাত কি হবে? পরিসীমার সূত্র কি? 4 ইন্টু বাহু, তাই তো, 4 ইন্টু বাহু। তাহলে এখানে কত আসবে? 4 ইন্টু 1, আর এখানে আসবে 4 ইন্টু 3, তাই তো আসবে। বাহু প্রথমটার বাহু 1 3, তাহলে পরিসীমা পেয়ে গেলাম। তাহলে এখান থেকে 4 4 কাটা গেল, তাহলে 1:3, তাহলে পরিসীমাও সেম আসবে 1:3। যদি এই কোশ্চেনটাতে এখানে যদি বলতো কর্ণের অনুপাত কত, কর্ণের, তাহলে কীভাবে করতে, কর্ণ মানে কি √2 ইন্টু বাহু is to √2 into বাহু, তাহলে দুই পাশ থেকে √2 √2 কাটা চলে যেত, তাহলে বাহু কত 1:3। তাহলে কর্ণের ক্ষেত্রেও সেম হতো, কিন্তু যদি ক্ষেত্রফল দেওয়া থাকতো, ক্ষেত্রফলের অনুপাত কত, তাহলে ক্ষেত্রফল মানে কি বাহু square, বাহু square is to বাহু square. তাহলে প্রথমটার বাহু কত 1, তাহলে 1 square, পরেরটার বাহু কত 3, তাহলে 3 square, তার মানে 1:9। তাহলে ক্ষেত্রফলের ক্ষেত্রে চেঞ্জ হবে, তাহলে এটা মনে রাখতে হবে, ক্ষেত্রফলের ক্ষেত্রে বর্গ করে দেবো বাহুটা, আর পরিসীমা আর কর্ণের ক্ষেত্রে সেম থাকবে। তাহলে ক্ষেত্রফলের ক্ষেত্রে তখন কত আসবে 1:9। তাহলে এই 1 নম্বর অঙ্কতে আমি তিনটা কনসেপ্ট করিয়ে দিলাম। যদি এখানে বাহুর দৈর্ঘ্যটা দেওয়া থাকে তাহলে তোমার পরিসীমা, কর্ণ, ক্ষেত্রফল যে কোনো তিনটার মধ্যে একটা দেওয়া থাকলে তোমরা এইভাবে সলভ করতে হবে। তো অঙ্কটা দেখে নাও, নেক্সট পরবর্তী অঙ্কে। তো 2 নম্বর অঙ্কটিতে কি দেওয়া আছে, দুটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের অনুপাত দেওয়া আছে 16:9 হলে তা বর্গক্ষেত্র দুটির বাহুর অনুপাত কত হবে। এখানে উল্টো দেওয়া আছে, ক্ষেত্রফলের অনুপাত দেওয়া আছে, তা আমাকে এখন বাহুর অনুপাতটা বের করতে হবে। তার মানে ক্ষেত্রফলের সূত্র কি, বাহু square তাহলে এখানে বাহু square বলেছে কত? 16, আর একটা বর্গক্ষেত্রে তো বলেছে বাহু square সমান সমান 9। তাহলে এখান থেকে বাহুটা বের করতে হবে, তাহলে বাহুর অনুপাতটা পেয়ে যাবো। বাহু সমান সমান তাহলে কি হবে? রুট ওভার 16, এখানে আসবে রুট ওভার 9। 16 মানে কত? 4, 4 square, এখানে 3 square, 3 হবে শুধু। তাহলে এখানে কি পেয়ে গেলাম? এখানে বাহু, তাহলে বাহুর অনুপাত তাহলে 4:3। যদি ক্ষেত্রফলের অনুপাত দেওয়া থাকে তাহলে বাহুর অনুপাত কিভাবে বের করবো? শুধু খালি এখানে বর্গমূল করে দেবো, 16 is to root over 9, 16:9কে root করে দেবো, তাহলে পেয়ে যাবো 4:3 শর্টকাট। তাহলে অপশন ডি। তাহলে অঙ্কটা দেখে নাও, নেক্সট যাবো পরবর্তী অঙ্কে। তো 3 নম্বর অঙ্কটিতে বলেছে দুটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের অনুপাত 25:9 হলে বর্গক্ষেত্র দুটির পরিসীমার অনুপাত বের করতে বলেছে। তো সেম একইভাবে পরিসীমা বের করার আগে আমাকে কি করতে হবে? ক্ষেত্রফল দুটির আগের অঙ্কটির মতন বাহুর অনুপাতটা বের করতে হবে। তা বাহুর অনুপাত বের করতে হলে ক্ষেত্রফলটাকে রুট ওভার করে নিতে হবে। তাহলে এটা কি পেয়ে যাবো? বাহুর অনুপাত, এটা হচ্ছে ক্ষেত্রফলের অনুপাত, এটা হচ্ছে ক্ষেত্রফলের অনুপাত, এটা কি পেয়ে যাবো? বাহুর অনুপাত। তাহলে 5: কত আসবে এখানে? 3। তাহলে বাহুর অনুপাত পেয়ে গেলাম 5:3। তাহলে এখন পরিসীমার অনুপাত বের করতে বলছে, তাহলে পরিসীমার অনুপাত কি হবে? তাহলে 1 নম্বর অঙ্কটাতে কি বলেছিলাম, যদি বাহুর অনুপাত দেওয়া থাকে তাহলে পরিসীমার অনুপাত সেম হবে, পরিসীমা আর কর্ণের অনুপাত, তাহলে এটাই আসবে 5:3। তাহলে অপশন কোনটা হবে? Option D. তাহলে অঙ্কটা দেখে নাও, নেক্সট যাবো পরবর্তী অঙ্ক। তো 4 নম্বর অঙ্কটাতে বলেছে দুটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের অনুপাত 9:4 হলে বর্গক্ষেত্রের দুটির কর্ণের অনুপাত বের করতে বলেছে। তা আমাকে কর্ণের অনুপাত বের করার আগে ক্ষেত্রফলের মানে বর্গক্ষেত্রের বাহুর অনুপাতটা বের করতে হবে। তাহলে বাহুর অনুপাত বের করতে হলে কি করতে হবে? ক্ষেত্রফল দেওয়া থাকলে বলেছিলাম বর্গমূল করতে, তাহলে কত আসবে? 3:2 আসবে। তাহলে এটা কি পেয়ে গেলাম? বাহুর অনুপাত। তাহলে 1 নম্বর অঙ্কটিতে করেছি বাহুর অনুপাত যদি দেওয়া থাকে তাহলে কর্ণ আর পরিসীমার অনুপাত সেম হবে। তাহলে এখানে কর্ণের অনুপাত কত হবে? 3:2 হবে। তাহলে অপশন এ। তাহলে অঙ্কটি দেখে নাও, নেক্সট যাবো পরবর্তী অঙ্কে। তো 5 নম্বর অঙ্কটি থেকে বলেছে দুটি বর্গক্ষেত্রে পরিসীমার অনুপাত 3:5 হলে বর্গক্ষেত্র দুটির ক্ষেত্রফলের অনুপাত কত? তো এখানে পরিসীমার অনুপাত দেওয়া আছে, তাহলে পরিসীমার থেকে আমাকে কিসে নিয়ে আসতে হবে? বাহুতে। তাহলে পরিসীমার অনুপাত, আর আমি 1 নম্বর অঙ্কটিতে বলেছিলাম পরিসীমার অনুপাত আর বাহুর অনুপাত সেম। তাহলে এখানে পরিসীমার অনুপাত যদি 3:5 হয়, মানে পরিসীমার অনুপাত যদি দেওয়া থাকে বা কর্ণের অনুপাত যদি দেওয়া থাকে আর বাহুর অনুপাত যদি দেওয়া থাকে, সেক্ষেত্রে সবগুলি সেম আসবে, 3:5 3:5ই আসবে। তাহলে এখান থেকে যদি ক্ষেত্রফলের অনুপাত বের করতে পারে তাহলে কি করব? ক্ষেত্রফলের ক্ষেত্রে খালি square করে দেবো, 3 square ইন্টু 5 square, তাহলে 3 3 9 ইন্টু 25, তাহলে অপশন কোনটা হবে? Option B. যদি এই অঙ্কটাতেই বলতো কর্ণের অনুপাত 3:5 হলে কর্ণের অনুপাত পরিসীমার জায়গায়, এই পরিসীমার জায়গায় যদি কর্ণের অনুপাত দেওয়া থাকতো 3:5, তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের অনুপাত কি হবে? সেম, কর্ণের অনুপাত মানে কি বাহুর অনুপাত, কর্ণের যা অনুপাত পরিসীমার যা অনুপাত বাহুর অনুপাত সেম। তাহলে কর্ণের অনুপাত যদি 3:5 হয় তাহলে বাহুর অনুপাত হবে 3:5, তাহলে তার কি করে দেবো এবার ক্ষেত্রফলের ক্ষেত্রে বর্গমূল বর্গ করে দেবো, তাহলে হয়ে যাবে। তাহলে যদি এখানে বলা থাকতো কোশ্চেনে কর্ণের অনুপাত দেওয়া থাকতো ক্ষেত্রফলের অনুপাত, তাহলে এইভাবে করলে হয়ে যেত। তাহলে এখানে এই একটি অঙ্কতে আমি দুটি কনসেপ্ট ক্লিয়ার করে দিলাম। তো অঙ্কটা দেখে নাও, নেক্সট যাবো পরবর্তী অঙ্কে। তো 6 নম্বর অঙ্কটিতে বলেছে বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য 4 গুণ হলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত গুণ হবে? তাহলে এখানে প্রথমে ধরে নিই বর্গক্ষেত্রের দৈর্ঘ্য হচ্ছে 1, তারপরে কত হয়ে গেল, প্রথমে বর্গক্ষেত্রটার বাহু হচ্ছে প্রথমে বাহু কত 1 ধরে নিলাম, তারপরে বাহু কত হয়ে গেল, পরে বাহু হয়ে গেল হচ্ছে 4, কারণ একের সাথে 4 গুণ করলে 4 গুণ, তো 4 গুণ বলেছে, তাহলে একের সাথে 4 গুণ করলে 4ই আসবে, তাহলে পরে বাহু হয়ে গেল 4। তাহলে প্রথমে ক্ষেত্রফল কত আসবে, তার মানে কি বাহু square, তাহলে 1 square মানে 1, আর এখানে বাহু square মানে 4 square মানে 16, তাহলে পরবর্তীতে কত গুণ হলো 16 গুণ, তাহলে অপশন ডি। মানে এখানে কত গুণ দেওয়া আছে 4 গুণ, 4-এর বর্গ করলে অ্যান্সার পেয়ে যাবে। যদি এখানে দেওয়া থাকতো 2 গুণ হলে তাহলে 2 মানে কি 2 square মানে 4, 4 গুণ হবে। আর যদি এখানে দেওয়া থাকতো 3, তাহলে 3 square মানে কত 9, তাহলে 9 গুণ হয়ে যেত। তাহলে অঙ্কটা দেখে নাও, নেক্সট যাবো পরবর্তী অঙ্কে। তো 7 নম্বর অঙ্কটি বলছে বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য 3 গুণ হলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? তো এই অঙ্কটি দেখে মনে হচ্ছে আগের অঙ্কটির মতন, কিন্তু না, এটা আগের অঙ্কটির মতন না, কারণ এখানে 6 নম্বর অঙ্কটির মতো 6 নম্বর অঙ্কটিতে দেওয়া আছে বাহুর দৈর্ঘ্য কত গুণ হলে ক্ষেত্রফল কত গুণ হবে, আর এখানে কত গুণ বৃদ্ধি পেলেও সেটা বের করতে বলেছে। তাহলে কিভাবে বের করবো? তাহলে প্রথমে বাহু ধরে নিলাম, প্রথমে বাহু কত 1, পরে বাহু কত হয়ে গেল 3 গুণ, তাহলে এখানে বাহু square কত আসবে 1 আসবে, আর এখানে বাহু square করলে ক্ষেত্রফল কত আসবে 9 আসবে। তাহলে কত গুণ বৃদ্ধি পেল, এই 9 থেকে এই 1 বিয়োগ করে দাও, এখানে বিয়োগ করলে কত আসবে 9 থেকে 1 বিয়োগ করলে আসবে 8, তাহলে কত গুণ বৃদ্ধি পেল 8 গুণ বৃদ্ধি পেল, তাহলে হয়ে যাবে অপশন সি। যদি এখানে বলতো 4 গুণ হলে তাহলে কীভাবে করতে, 1 এদিকে আসতো 1 square করলে 1, আর এদিকে আসতো 4 square মানে 16, তাহলে 16 থেকে 1 বিয়োগ করে দাও 15 গুণ বৃদ্ধি পেল। আর 16 যদি বলো 16 গুণ হলো, আর 15টা কি বৃদ্ধি পেলো, যখন বৃদ্ধি পেলো বলবে তখন বিয়োগ করবো, আর কত গুণ হবে তখন square করলে যত আসবে সেটাই অ্যান্সার। তাহলে এই অঙ্ক দুটো তোমরা দেখে নাও, নেক্সট যাবো পরবর্তী অঙ্কে। তো 8 নম্বর অঙ্কটি কি বলেছে একটি বর্গক্ষেত্রের কর্ণ অপর একটি বর্গক্ষেত্রের কর্ণের দ্বিগুণ, তার মানে প্রথম বর্গক্ষেত্রের যে কর্ণ, তাহলে প্রথম বর্গক্ষেত্রের কর্ণটাকে আমি ধরে নিচ্ছি x1 equal to √2 into বাহু, এটা হচ্ছে সূত্র।
বাহুটাকে এবার এ, বাহুটাকে আমি এ ধরে নিলাম, A1 ধরে নিলাম, আর দ্বিতীয় বর্গক্ষেত্রের কর্ণটাকে ধরে নিলাম x2, সেখানে এক দ্বিগুণ বলেছে, তাহলে দুই গুণ করলাম √2 ইন্টু বাহু, বাহুটাকে আমি a2 ধরে নিলাম। মানে একটি বর্গক্ষেত্রের কর্ণ অপর একটি বর্গক্ষেত্রের কর্ণের দ্বিগুণ হলে, তাহলে দুটি বর্গক্ষেত্রের কর্ণ এবার সমান করে দিতে পারি, তাহলে এখান থেকে সমান করে দিচ্ছি, তাহলে √2 ইন্টু বাহু প্রথম বর্গক্ষেত্রের a1, পরেরটা 2 ইন্টু √2 ইন্টু a2, এটা হচ্ছে দ্বিতীয় বর্গক্ষেত্রের বাহু a2। তাহলে এখন এখান থেকে √2 √2 কাটা চলে গেল, তাহলে এখানে a1 by a2, তাহলে প্রথম বর্গক্ষেত্রের বাহু a1, পরেরটা হচ্ছে a2, তো কর্ণ থেকে আমি বাহুতে নিয়ে আসলাম, তাহলে এখন ক্ষেত্রফলটা বের করতে আমার সুবিধা হবে, তাহলে 2 বাই 1, তাহলে a1 is to a2 মানে 2:1 আসবে। তাহলে বাহুর অনুপাত পেয়ে গেলাম। তাহলে ক্ষেত্রফলের অনুপাত বের করতে বলেছে, তাহলে ক্ষেত্রফলের অনুপাতে কি করব, বাহু square করে দেবো, তাহলে 2 square is to 1 square, 2 দুগুণে 4 is to 1, তাহলে এই হচ্ছে অ্যান্সার অপশন সি। তাহলে অঙ্কটা দেখে নাও, নেক্সট যাবো পরবর্তী অঙ্কে। তো 9 নম্বর অঙ্কটি থেকে বলেছে একটি বর্গক্ষেত্রে প্রতিটি বাহু 10% বৃদ্ধি হলে ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে। তাহলে এই হচ্ছে বর্গক্ষেত্র, তাহলে প্রতিটি বাহু 10% করে বৃদ্ধি পেয়েছে, 10% করে বৃদ্ধি পেয়েছে। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি, বাহু square, মানে আমাকে দুইটা বাহু গুণ করতে লাগে, তাহলে বাহু গুণন বাহু মানে বাহু square, তাহলে দুইটা বাহু নিতে হবে, মানে দুইটা 10 নিতে হবে, তাহলে এই 10 আর এই 10টা আমাকে নিতে হবে। তাহলে এখানে সূত্রটা কি, আয়তক্ষেত্রের ক্ষেত্রে যেরকম করেছিলাম, একটি বাহু আরেকটি বাহু, একটি বাহু 10% আর একটি বাহু 20% বৃদ্ধি পেলে ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে, সেই সূত্রটি দিয়েই করবো। এখানে x plus y plus x y by 100%। তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রে আলাদা আলাদা ছিল, বসিয়ে নিয়েছি। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রে যেহেতু প্রত্যেকটা বাহু সেম, তার জন্য সবগুলোই 10% করে বৃদ্ধি পাবে। তাহলে ক্ষেত্রফল যেহেতু আমাকে দুইটা নিতে হয়, দুইটা বাহু, তাহলে দুইটা বাহু নেব। তাহলে এখান থেকে 10 যোগ 10 যোগ 10 গুণন 10 বাই 100, এখানে 0 0 0 0 কেটে নিলাম, তাহলে 20 আর 1 21%। তাহলে একদম শর্টকাট তোমরা কীভাবে করবে, যদি প্রতিটি বাহু 10% বৃদ্ধি হলে ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে, এখানে 10 দেওয়া থাকবে, তাহলে দুইটা 10 আমাকে যোগ করবে, প্লাস 10 গুণন 10 নিচে 100 দিয়ে ভাগ করে দেবে, 100% করে নেবে, 0 0 কেটে নেবে, তাহলে 21%, তাহলে অপশন সি। তাহলে অঙ্কটা দেখে নাও, নেক্সট যাবো পরবর্তী অঙ্ক। তো 10 নম্বর অঙ্কটা বলেছে একটি বর্গক্ষেত্রে প্রতিটি বাহু 20% হ্রাস পেলে ক্ষেত্রফল শতকরা কত হ্রাস পাবে, কারণ এখানে ক্ষেত্রফল কমে গেছে, তার মানে সরি বাহু কমে গেছে, তাহলে ক্ষেত্রফলও কমে যাবে। আর আগের অঙ্কটিতে বৃদ্ধি পেয়েছিল, তাহলে যোগ করেছি, যখন হ্রাস লেখা থাকবে -20 করে নেবে। তাহলে সেম সূত্রটিতে বসে নাও, -20 -20 প্লাস এখানে -20 গুণন -20 বাই 100, 0 0 কেটে নাও, আর এখানে মাইনাস মাইনাস কাটা চলে গেল, তাহলে এখানে কত আসবে -40 প্লাস 2 দুগুণ 4, তাহলে 40 থেকে 4 বিয়োগ করলে কত আসবে মাইনাস, যেহেতু বড়টাকে মাইনাস, মাইনাস 36%। তাহলে মাইনাস মানে কি হ্রাস পাবে, তার ক্ষেত্রফল তো বলেছে কোশ্চেনে হ্রাস পাবে, তাহলে কত 36%, অপশন সি। তাহলে হ্রাস পেলে এইভাবে করবে। তা অঙ্কটা দেখে নাও, নেক্সট পরবর্তী অঙ্ক। তো 11 নম্বর অঙ্কটিতে বলেছে একটি বর্গক্ষেত্রে প্রতিটি বাহু 20% হ্রাস পেলে পরিসীমা কত হ্রাস পাবে। তো পরিসীমার ক্ষেত্রে যত হ্রাস পেয়েছে প্রতিটি বাহু, পরিসীমার ক্ষেত্রেও সেম হ্রাস পাবে। তাহলে এখানে 20% হ্রাস পেয়েছে, অপশন বি 20% হবে। যদি বলতো এখানে 20% বৃদ্ধি পেলে, যদি বলে বৃদ্ধি পেলে তো পরিসীমা শতকরা কত বৃদ্ধি পাবে, ওই সেম 20% বৃদ্ধি পাবে। তা পরিসীমা যদি দেওয়া থাকে, মানে পরিসীমা যদি বের করতে বলে বাহুর ক্ষেত্রে, তাহলে সেম একইভাবে করবে, এখানে যা মানে যেটা দেওয়া থাকবে সেটাই লিখবে। আর ক্ষেত্রফলের ক্ষেত্রে তখন ওই যে ডবল করে নেবে x plus y plus x y by 100 সেই সূত্রটির মাধ্যমে। আর যদি বাহু যদি দেওয়া থাকে, এখানে পরিসীমা দেওয়া থাকে, যেটা বাহু হবে সেটাই পরিসীমার ক্ষেত্রে হবে। তো অঙ্কটি দেখে নাও, নেক্সট পরবর্তী অঙ্কে। তো 12 নম্বর অঙ্কটি থেকে বলেছে একটি বর্গক্ষেত্রে পরিসীমা 5% বৃদ্ধি পেলে প্রতিটি বাহু কত শতাংশ বৃদ্ধি পাবে। তা আগের অঙ্কটিতে 11 নম্বর অঙ্কটিতে কি বলেছিল, বাহুর অনুপাত দেওয়া মানে বাহু শতকরা বৃদ্ধি পেলে পরিসীমা কত বৃদ্ধি পাবে, সেম একই হতো। এই 12 নম্বর ক্ষেত্রেও সেম হবে। যদি পরিসীমা দেওয়া থাকে বাহু কত পার্সেন্ট বৃদ্ধি পাবে, সেম 5% বৃদ্ধি পাবে, এটাই অ্যান্সার অপশন এ। আর যদি এখানে বলতো পরিসীমা 5% হ্রাস পেলে প্রতিটি বাহু কত শতাংশ হ্রাস পাবে, সেম ওই 5% হ্রাস পাবে। তাহলে পরিসীমার সাথে বাহুর সম্পর্ক সমান, তো তোমরা বুঝতে পারলে যে যেটা পরিসীমা দেওয়া থাকবে বাহুর ক্ষেত্রে সেটাই হবে, আর বাহু দেওয়া থাকলে পরিসীমার ক্ষেত্রে সেম হবে, কিন্তু ক্ষেত্রফলের ক্ষেত্রে আলাদা হবে। তা অঙ্ক দেখে নাও, নেক্সট পরবর্তী অঙ্কে। তো 13 নম্বর অঙ্কটি বলছে একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 10% বৃদ্ধি পেলে প্রতিটি বাহু কত শতাংশ বৃদ্ধি পাবে। তো আগের অঙ্কগুলোতে কি ছিল, এখানে বাহু দেওয়া ছিল, ক্ষেত্রফল কত বৃদ্ধি পেত সেটা বের করতাম, কিন্তু এখানে ক্ষেত্রফল দেওয়া আছে, বাহু কিভাবে বের করবো। তা ক্ষেত্রফল তা অনুপাতে তোমাদের অঙ্কগুলোতে কি করিয়েছিলাম, যদি ক্ষেত্রফল দেওয়া থাকে তা বাহুর অনুপাত কিভাবে বের করতে, বর্গমূল করে। তো এখানেও সেম বর্গমূল করেই বের করতে হবে, কারণ এখানে ক্ষেত্রফল 10% বৃদ্ধি পেয়েছে। তা প্রথমে ক্ষেত্রফল যদি 100 ধরে নিই, পরে ক্ষেত্রফল বৃদ্ধি পেয়েছে কত, 100-র সাথে এই 10% বৃদ্ধি পেয়েছে মানে 110, তাহলে 110 বৃদ্ধি পেল। তাহলে এখন এখানে কি করতে হবে, বাহু প্রতিটি বাহুর কত শতাংশ বৃদ্ধি পেয়েছে সেটাই বের করতে হবে। তাহলে এখানে এই ক্ষেত্রফলটা কি করব, বর্গমূল করলে তাহলে বাহুর বৃদ্ধিটা পেয়ে যাব। তাহলে এখন এখান থেকে বর্গমূল করলে এখানে কত আসবে 10, আর 110-এর বর্গমূল করলে কত আসবে, এখানে 10-এর থেকে একটু বেশি আসবে। তো এখানে বর্গমূল করেই দেখছি, 110 এর বর্গমূল করলাম, তাহলে 10-এর বর্গ তো 100 হবে, তাহলে এখানে বিয়োগ করলে কত আসবে 10, আর 10-এর ডবল কত আসবে এখানে 20, আর এখানে দশমিক দিয়ে দুটো শূন্য নিয়ে নিচ্ছি, কারণ এখানে বর্গমূল করছি, তার দশমিক যখন নিব তখন দুটো শূন্য যোগ করে নেব। তাহলে এখন এখানে কত দিব, তাহলে এখানে মিলবে। তো এখানে ধরে নাও 10 তো 4 দিয়ে নাও, তাহলে এখানেও 4 দিয়ে নিলাম, তাহলে কত আসবে? 4 4 16, 4 দুগুণ 8, তাহলে 816 আসলো। তাহলে যদি এখানে 5 দাও তাহলে বেশি হয়ে যাবে, 5 দুগুণ 10, তখন হাজারের বেশি হয়ে যাবে। এখন বিয়োগ করলে কত আসছে? 4, এখানে আসবে হচ্ছে 8, এখানে আসবে হচ্ছে 1, তাহলে 184 আসলো। সেম একইভাবে এখানে যত আসলো ডবল, তার ডবল লিখবো, তাহলে 104-এর ডবল কত আসবে? 208, তাহলে ডবল আসবে 208। তাহলে এখন এখানে দশমিক দেওয়াই আছে, তাহলে দুটো শূন্য নিয়ে নিলাম। তাহলে এখন এখানে কত দেবো, কতবার দেবো? তাহলে এখানে 18, তাহলে এখানে যদি 8 দিই তাহলে এখানে 8 দিব, তাহলে 8 দুগুণ 16, তাহলে 16,000-এর কাছাকাছি আসবে। তাহলে 8 8 64, 4 হাতে 6, 8 8 64, 6 70, 0 হাতে 7, তাহলে এখানে 7 চলে আসবে, 8 দুগুণ 16, তা তার কাছাকাছি আসলো। তো করতেই থাকবো এরকম, তো শেষ হবে না। তো ধরে নিলাম এটা 10.48, তাহলে এখানে 10.48 আসবে, তাহলে 110-এর বর্গমূল। তাহলে এখন কি কত কত শতাংশ বৃদ্ধি পেয়েছে সেটা বের করতে হবে। তাহলে এখন 10.48 থেকে এই 10 বিয়োগ করি, তাহলে কত আসবে? 0.48। তাহলে আমাকে কিসে বের করতে হবে? পার্সেন্টেজে বের করতে হবে। তাহলে প্রথমে কত? প্রথমেরটা 10, তাহলে এই 10 দিয়ে ভাগ করব, 10 দিয়ে ভাগ করলে 100% দিয়ে গুণ করে দেবো, তাহলে আমি কি পেয়ে যাবো? এখানে শতাংশটা পেয়ে যাব। প্রথমে কত ছিল? 10, আর তো আমরা এখানে যখন কত শতাংশ বৃদ্ধি পেলে তো বের করব, তাহলে এখানে এটা ডিফারেন্স করে নিলাম। তারপরে যেহেতু প্রথম সংখ্যা হবে, যেমন সুদের হার কীভাবে বের করো, ডিফারেন্স বের করো, ডিফারেন্সের পরে প্রথমে যে থাকে সেটা ভাগ করে দিয়ে তারপর 10% গুণ করে দাও। সেম একইভাবে এখানেও করবো। এখানে 10 10 কাটা চলে গেল, তাহলে এখন দশমিক আছে, এই দশমিকটা উঠে গেলে নিচে কত আসবে? 10 আসবে, তাহলে নিচে 100 আসবে দশমিক উঠে গেলে, দশমিকের জন্য 1 আর দুটো শূন্য, তাহলে এখানে একটা শূন্য একটা শূন্য কাটা চলে গেল, তাহলে আসবে হচ্ছে 4.8। তাহলে আনুমানিক 4.8%। তাহলে অপশন কোনটা হবে? 4.8, অপশন বি। তাহলে অঙ্কটি দেখে নাও, নেক্সট যাবো পরবর্তী অঙ্কে। তো 14 নম্বর অঙ্কটি থেকে বলছে একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 10% হ্রাস পেলে প্রতিটি বাহু কত শতাংশ হ্রাস পাবে? তো সেম 13 নম্বর অঙ্কটির মতন বৃদ্ধি পেয়েছিল, এখানে হ্রাস পেয়েছে। তাহলে প্রথমে ছিল কত? 100, তাহলে 10% হ্রাস পাওয়া মানে কত? 100 থেকে 10 বিয়োগ করে দাও, তাহলে কত আসবে? 90। তাহলে সেম একইভাবে ক্ষেত্রফল দেওয়া আছে, বাহু বের করতে হবে, তাহলে এখানে বর্গমূল করে নেবো 100, এখানে 90, তাহলে এখানে কত আসবে? 10, আর এখানে 90-এর বর্গমূল করতে হবে, তাহলে 90-এর বর্গমূল এখানে করে দেখি কত আসে। তো তাহলে 100-র একটু কম আসবে, তাহলে এখানে প্রথমে 9 বাদ 9 নিয়ে নিলাম, 9 নং 81, 9 ডবল করলাম 81, তাহলে এখানে বিয়োগ করলে কত আসছে? 9। তাহলে এখন 9 ডবল কত? এখানে 18 আসবে, তাহলে দশমিক দিয়ে দুটো শূন্য নিয়ে নিলাম। তাহলে এখন এখানে যতবার দেবো এখানেও ততবার দিতে হবে, তাহলে এখানে 4 বার দিই, 5 বার দিলে বেশি হয়ে যাবে, 5 বার দিলে এখানেও 185কে 5 দিয়ে গুণ করলে কত আসবে? 5 5 25, 5 হাতে 2, 5 8 40, 42-এর 2 হাতে 4, 5 8 5 4 9, 925 হয়ে যাচ্ছে। এর জন্য আমি 4 বার নিলাম, এখানে 4 বার, তাহলে 4 4 16, 6 হাতের 1, 4 32, 33-এ 3, হাতে 3, 4 4 3 7। তাহলে এখন বিয়োগ করলে কত আসবে? 4, এখানে আসবে 6, এখানে আসবে 1, 164। তাহলে এখন 94-এর দশমিক দেওয়া আছে, দুটো শূন্য নিয়ে নিচ্ছি। তাহলে এখন 94-এর ডবল কত হবে? 4 দুগুণ 8, 9 দুগুণ 18, 188। তাহলে এখন এখানে যতবার দেবো এখানে ততবার দেবো। তাহলে এখানে যদি 8 বার দাও, তাহলে 8 8 64, 4 হাতে 6, 8 8 64 আর 6 হচ্ছে 70-এর 0 হাতে 7, 8 8 64, 71-এর 1 হাতে 7, 8 8 7 15, তাহলে প্রায় কাছাকাছি হয়ে গেল। তাহলে 9.48 ধরে নিলাম, এখানে আসবে 9.48। তাহলে এখন 10 থেকে 9.48 বিয়োগ করবো, তাহলে বিয়োগ করলে কত আসবে? এখানে 2, এখানে আসবে 5, এখানে আসবে পয়েন্ট, এটা মিলে গেল, তাহলে 0.52। তাহলে শতকরা বের করবো, শতকরা বের করলে তাহলে প্রথমটা দিয়ে ভাগ করে দেবো 10কে দিয়ে, আর 100% দিয়ে গুণ করে দেবো, তাহলে শতকরা পেয়ে যাবো। তাহলে 0 0 কেটে নিলাম, আর দশমিকটা উঠিয়ে দিলে নিচে কত আসবে? 100 আসবে। তাহলে এখান থেকে একটা একটা শূন্য কেটে নিলাম, তাহলে 5.2% হ্রাস পাবে। তাহলে কোনটা অপশানে আছে? তো অপশানে আছে 5.1, তো 5.8, তাহলে কাছাকাছি কোনটা আছে? 5.1, তাহলে অপশান বি এটাই হবে। তাহলে অঙ্কটা দেখে নাও, যদি এরকম ক্ষেত্রফল দেওয়া থাকে তাহলে বাহু কত হ্রাস হবে, তা এইভাবে অঙ্কগুলো সলভ করতে পারবে। তাড়াতাড়ি অঙ্কটা দেখে নাও। আর square বর্গক্ষেত্রে PART-4 ভিডিওটি আমার এখানে শেষ। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকনে ক্লিক করো, তাহলে নতুন ভিডিও ছেড়ে তার নোটিফিকেশন তোমাদের বললে চলে যাবে। তাহলে নেক্সট দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দিও এবং দেখার সুযোগ করে দিও।